ভিউয়ার্স আসসালামু আলাইকুম। কাজ দিকে নিয়ে আয়। এই যে, তো আমি ইউটিউব চ্যানেলে বিচ্ছেদ বিদ্যা দিছি কি আমার খেয়ে আমার অতটা মনে নেই, তো বিচ্ছেদ বিদ্যা একুরেট করে আপনাদেরকে আমি দিয়ে দিতেছি বিচ্ছেদ কিভাবে করবেন। একটা মেয়ে এবং একটা ছেলের যদি অবৈধ সম্পর্ক থাকে তো তাদের বিচ্ছেদ কিভাবে করবে। এদিকে নিচ দিকে, নিচ দিকে, এদিক নিচ দিক কর, এই যে নিচ দিক কর, এই যে এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, এই যে পোকা, এই যে পোকা দেখি এইদিকে, এই পোকাগুলো কিন্তু মাটির নিচে থাকে, এই পোকাগুলো কিন্তু মাটির নিচে থাকে, এই পোকাগুলো দেখেন আপনারা মাটির নিচে থাকে, দেখা যায় এই পোকাগুলো মাটির নিচে থাকে। তো এদের যে পাখা আছে, এই পাখা, এই পাখাটা আপনারা পুড়ে ছাই করবেন, এর পাখাটা পুড়ে ছাই করবেন। দেখি নিচ দিকে, এই যে নিচ দিকে, নিচ দিকে দেখা, এই যে হ্যাঁ, আমার আমার চেহারা দিকে কর। এই যে এই যে পোকাটা আছে, এই পোকাটা মাটির নিচে থাকে, এর একটা শক্তি আছে, বিচ্ছেদ কাজ আপনারা করতে পারবেন। এটা আপনারা পুরো ভস্ম করবেন, এর যে পাখা আছে পুরো ভস্ম করবেন, অল্পটুকু হবে। তো যার যার বিচ্ছেদ করতে চান বিসমিল্লাহ কটকট কন্দিকট উমুক উমুকের বিচ্ছেদ কর, উমুক উমুক যেমন সৈরব সাদিয়ার বিচ্ছেদ কর, সৈরব এবং সাদিয়ার বিচ্ছেদ কর। তো এরকম করে পাঠ করবেন। করার পর ওই যে ছাইটুকু, ওই ছাইটুকু দুইজনের শরীরে একটু ছিটাই দিবেন, দুইজনের ভিতর ঝগড়া লেগে যাবে, কেউ আর কাউকে দেখতে পারবে না। তো এগুলো হলো গুরুবিদ্যা। তো আজকে চোখের সামনে পড়লো, তো তাই জন্য দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।